Hello friends, how are you? কেমন আছেন আপনারা? অনেক দিন ধরে ইংরেজি গল্প ট্রান্সলেট করে যাচ্ছি। আজকে হঠাৎ মনে হলো একটা নতুন পর্ব শুরু করি। আজ আমি Tense নিয়ে কিছু আলোচনা করব, কারণ আমরা যে সেন্টেন্সগুলো নিয়ে কথা বলি সেগুলো আরও ভালো করে জানতে হলে টেন্সের বিষয়ে কিছু আলোচনা করা উচিত। যাই হোক, আজকের এই টেন্সের পর্ব শুরু করা যাক, যেটা আমি আরও ভিডিও বানিয়ে আপনাদের কাছে হাজির হব। এক এক করে টেন্সের বিষয়ে ভবিষ্যতে আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। চলুন শুরু করা যাক Tense. Tense Tense হলো কাল বা সময়। In grammar, tense refers to the time of action or state of being expressed by a verb. In grammar মানে ব্যাকরণে, Tense refers মানে কাল বা সময়, রেফার্স মানে উল্লেখ করে, to the time of action, time of action মানে ক্রিয়ার সময়কে, or state of being, or অবস্থাকে, অর মানে অথবা, অর অবস্থার সময়কে, এক্সপ্রেসড বাই এ ভার্ব, ক্রিয়াপদের দ্বারা প্রকাশিত করে। আরেকভাবে আমরা যদি এটাকে আলোচনা করি, এটার বাংলা হবে ব্যাকরণে কাল বা সময় উল্লেখ করে ক্রিয়াপদের দ্বারা প্রকাশিত ক্রিয়ার বা অবস্থার সময়কে। Tenses indicate when an action takes place. Tenses মানে কাল বুঝায়, when কখন, an action একটা ক্রিয়া, টেক প্লেস মানে ঘটে, কখন একটি ক্রিয়া ঘটে সেটাই কাল বোঝায়। তো সেটা হতে পারে পাস্ট মানে অতীতে, বা সেটা হতে পারে প্রেজেন্ট মানে বর্তমানে, আবার সেটা হতে পারে ফিউচার মানে ভবিষ্যতে।
তো আমরা এই টেন্সকে আমরা পাচ্ছি যে তিনটে সময় আমরা আমরা টেন্সকে পেয়ে যেতে পারি। এক হলো অতীতে আমরা কোনো কাজ বা কোনো অবস্থাকে পেয়ে যেতে পারি, আর বর্তমানে ঠিক সেইভাবে কোনো কাজ বা অবস্থা সময়কে পেয়ে যেতে পারি, আবার ভবিষ্যতে ঠিক সেইভাবে পেয়ে যেতে পারি। The tenses in English are, এই যে টেন্স এটাকে ইংরেজিতে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই ভাগগুলো হলো প্রথমত পাস্ট মানে পাস্ট টেন্স, তারপরে হলো প্রেজেন্ট মানে প্রেজেন্ট টেন্স, আর আরেকটা হলো ফিউচার মানে ফিউচার টেন্স। এখানে পাস্ট টেন্স বললে আমরা অতীতকে বোঝায়, আর প্রেজেন্ট টেন্স বললে বর্তমানকে, আর ফিউচার টেন্স বললে ভবিষ্যৎকে বোঝায়। Past tense describes action or states that occurred in the past. এটা কি করে? যেসব ক্রিয়া বা অবস্থা অতীতে ঘটেছে সেটার বিষয়েই বলে। এখানে ইজি দেওয়া আছে, মানে ইংরেজি হলো ভেঙে বললে হবে ফর এক্সাম্পল। এটা ল্যাটিন ভাষা থেকে এসছে, ল্যাটিন ভাষায় এটাকে বলে এক্সাম্পলি গ্রেশিয়া। তো যাই হোক, আমরা এই উদাহরণ দেওয়া আছে পাস্ট টেন্সের। She walked to the store. এখানে ওয়াকড টু the store হলো সে দোকানে হেঁটে গিয়েছিল। তো এই সেন্টেন্সটা হবে পাস্ট টেন্সের একটা উদাহরণ। এরপর দুই নম্বর প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল। ঠিক তার আগে আমরা কিন্তু কিছু আলোচনা করেছি অতীতকাল নিয়ে, এবার বর্তমান কাল নিয়ে আলোচনা করছি। Describes actions or states that are currently happening or generally true. যেসব ক্রিয়া বা অবস্থা বর্তমানে ঘটেছে বা সাধারণ সত্য।
তো আমরা এই প্রেজেন্ট টেন্সে পাচ্ছি কিন্তু শুধু যেটা বর্তমানে হচ্ছে বা আছে সেগুলো কি খালি শুধু প্রেজেন্ট Tense বলে না, তার সাথে সাথে আরও কি আছে, আছে হলো যেগুলো জেনারেলি ট্রু। এখানে জেনারেলি ট্রু মানে সাধারণভাবে সত্য, এই কথাটা ইনক্লুড করে মানে এর মধ্যে আসে অনেক কিছু, যেমন চিরন্তন সত্য বাক্য, কোনো অভ্যাসগত কাজ, কোনো একটা কাজ যেটা সবসময় হয়ে থাকে, যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়, সেটাকে কোনোদিনও আমি প্রেজেন্ট Tense থেকে অন্য কোনো টেন্সে নিতে পারি না, শুধু প্রেজেন্ট টেন্সেই হবে। মানে সূর্য পূর্ব দিকে উদিত হয় মানে সেটা সবসময় হয়, তার মানে এটা চিরন্তন সত্য বাক্য। কোনো অভ্যাসগত কাজ হলেও সেটা প্রেজেন্ট টেন্সেই হবে। এরপরে আমরা পাচ্ছি ফিউচার Tense। এই ফিউচার Tense কি ডেসক্রাইব করে? Describes actions or states that will occur in the future, মানে যেসব ক্রিয়া বা অবস্থা ভবিষ্যতে ঘটবে তাকেই ফিউচার Tense বলে, মানে ভবিষ্যৎকালে বিষয় বলে বা ভবিষ্যৎকাল বলে। For example, she will walk to the store. সে দোকানে হেঁটে যাবে। তো এটা ভবিষ্যতে ঘটবে, সেজন্য এই এক্সাম্পলটা হলো ফিউচার টেন্সের এক্সাম্পল। মানে ফিউচার Tense মানে ভবিষ্যতে যেগুলো ঘটবে সেগুলোই ফিউচার টেন্সের মধ্যে পড়বে। তো আজকে আমরা টেন্সটা বুঝলাম। এই টেন্সের মধ্যে কতটা ভাগ আছে? তিনটে ভাগ আছে। একটা হলো পাস্ট Tense, একটা হলো প্রেজেন্ট Tense, আর একটা হলো ফিউচার Tense। টেন্সটা আমরা জেনে গেছি যে কোনো কিছু অ্যাকশন হওয়া বা তা বা কোনো কিছু কোনো সময়ের অবস্থা সেগুলো যে ঘটে বা অবস্থা হয় যে সময় হয় সেটাই হলো সেটার সময় বা কাল। এই সময় বা কালকে আমরা কয়টা ভাগে ভাগ করি? একটা হলো অতীত, তারপরে হলো বর্তমান, তারপরে হলো ভবিষ্যৎ। তো আজকে এই পর্বে এতটুকু আলোচনা করলাম। ভবিষ্যতে ক্রমান্বয়ে এক এক করে আরও টেন্সের বিষয়ে ভিডিও বানাবো, আপনারা দেখতে থাকুন। If you like this video, then press on like button and press on bell icon. Thanks for watching. Bye bye.